হাই ভিউয়ার্স, আশা করি ভালো আছো। Bijoy Tech Bangla পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনাদের আমার চ্যানেল নতুন হয়ে গেলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওটি আপনারা শিখতে পারবেন কীভাবে আপনারা কার্ড থেকে আপনারা কীভাবে বিকাশে টাকা অ্যাড করবেন, এটা খুব সহজে আপনার মোবাইল দিয়েই। তো চলুন দেখিয়ে দিচ্ছি। তো আমি আজকে দেখাবো বিকাশে বিকাশে কীভাবে টাকা অ্যাড করবেন কার্ড দিয়ে বা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে ব্যাংক থেকে। তো চলুন দেখিয়ে দিচ্ছি। তো যদি Rocket, Nogod যদি এগুলো আপনার না পারেন তাহলে ইনবক্সে জানাবেন, আমি ভিডিওটি দেওয়ার চেষ্টা করব। তো চলুন প্রথমে বিকাশ অ্যাপে চলে যাবেন আপনারা। তো বিকাশ অ্যাপে যাওয়ার পর আপনারা লগ ইন করবেন। তো এখন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তো লগ ইন করার পর আপনার শুরু থেকে আমি একটু কথা বলে নিই, আপনাদের অনেক সময় ক্যাম্পেইন থাকে। তো এই যে মাই অফার, এখানে দেখুন মাই অফার, এখানে আপনারা চাপ দিবেন, এখানে দেখে নেবেন আপনার কোনো অফার আছে নাকি। তো দেখুন আমার একটু অফার আছে, তো এটা আমি নেবো, এমনিতেই কিন্তু নেওয়া যাবে। এই যে এটা পরে দেখুন Card to bkash পঞ্চাশ টাকা ক্যাশব্যাক, নয়শো নিরানব্বই টাকা যদি কার্ডে বিকাশে অ্যাড করি তাহলে পঞ্চাশ টাকা ক্যাশব্যাক দিবে। তো এইভাবে কিন্তু আপনারা বিকাশে এগুলো দেখে নিতে পারেন আপনারা। তো চলুন দেখে দিচ্ছি। তো তারপর প্রথমে আপনারা চলে যাবেন, তো অথবা আপনারা এখান থেকে কিন্তু দেখতে পারেন। তো এই যে এখানে দেখুন ইনবক্স, এখানে অনেকগুলো ম্যাচ আসে, এখান থেকেও আপনারা দেখতে পারেন। তো আমি দেখে দেবো। তো চলুন, তো প্রথমে আপনারা চলে যাবেন add money, এই যে দেখুন এখানে add money লেখা আছে। তো অ্যাড মানিতে জাস্ট চাপ দিবেন, ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে দেখুন আপনি কোনটা করতে চান। প্রথমে আছে হচ্ছে আপনার bank to bkash, অর্থাৎ ব্যাংক থেকেও আপনার সরাসরি নিতে পারেন। তো আমি আজকে কার্ড থেকে দেখিয়ে দেবো নিচকেরটা। তো এখন দ্বিতীয় নাম্বারটায় আপনারা ক্লিক করে দিবেন, কার্ড টু বিকাশে আমি নেব। তো ক্লিক করলাম, ক্লিক করার পর আপনারা যে বিষয় কার্ডটি দেখবেন মাস্টার কার্ড নাকি ভিসা কার্ড অথবা আমেরিকান। তো পুরো আমারটা হলো ভিসা কার্ড, তো আমি ভিসা কার্ড দেখিয়ে দেবো। তো ভিসাটি চাপ দিবেন। তো চাপ দেওয়ার পর এখানে আপনার অটোমেটিক আপনার অ্যাকাউন্টও এখানে শো করবে, এই যে এখানে দেখুন। অথবা অথবা যদি অন্য কোনো আপনারা অ্যাকাউন্ট অন্য কোনো বিকাশে অ্যাড করতে চান তাহলে যে অন্য বিকাশে এখানে চাপ দিয়ে দিবেন। এখানে চাপ দিলে এই যে এখানে নাম্বার আর পরিমাণ, টাকার পরিমাণ লিখবেন। তো আমি যেহেতু পার্সোনাল আমার নিজের অ্যাকাউন্টে আমি যোগ করবো, সেহেতু এখানে আমার অ্যাকাউন্ট। তো তারপরে এখানে আপনার টাকার পরিমাণ কত টাকা আপনি অ্যাড করবেন। তো আমি ওই যে একটি ক্যাম্পেইন দেখলাম নয়শো নিরানব্বই টাকা রিচার্জ করলে পঞ্চাশ টাকা ক্যাশব্যাক পাবো। তো এই কারণে আমি নয়শো নিরানব্বই টাকা add money করছি। তো তারপরে এখান থেকে আপনারা কিন্তু কার্ডটি আপনারা স্ক্যান করেও করতে পারেন। এই যে এখানে, এই যে এখানে দেখুন, এখানে চাপ দিয়ে আপনার ক্যামেরা আসবে, ক্যামেরা দিয়েও আপনারা করতে পারবেন। কার্ডটা ছবি তুলে অটোমেটিক আপনার শো করবে এই যে অ্যাকাউন্ট নাম্বার। তো এখানে আপনারা আপনার কার্ড নাম্বারটি বসিয়ে দিবেন। তো আমি দিচ্ছি।
তো দেখুন এখানে সবগুলো অপশন কিন্তু আমি পূরণ করে দিয়েছি। তো প্রথমে আপনারা দেখুন এখানে প্রথমটা আপনারা দিবেন কার্ড নাম্বার আপনার, তারপর কার্ডের মেয়াদ ডেট এখানে দিবেন, কার্ডের মেয়াদ এক্সপায়ার ডেট এখানে লেখা আছে ভ্যালু। তো দ্বিতীয়টা দেখুন কার্ডের মেয়াদ, তারপরে তৃতীয় নম্বরে আপনার কার্ডের হোল্ডারের নাম দিবেন, মানে কার্ডটা কার নামে। তো তারপর নিচে দেখুন, নিচে যে সিভিভি অথবা এখানে কার্ডের পিছনে একটা তিন সংখ্যার একটা নাম্বার আছে, ওই নাম্বারটি আপনারা দিয়ে দিবেন। তো ওখানে যদি সম্পাদনে যে দেখুন পিছনে একটু কার্ড আছে, ওখানে চাপ দিয়ে দিবেন। তো অটোমেটিক দেওয়ার পর এখন আপনারা এখানে এগিয়ে যান, চাপ চাপ দিয়ে দিবেন। এর নিচে দেখুন এগিয়ে যান। তো এখানে এখন চাপ দেবো আমি, চাপ দেওয়ার পর তো চাপ দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে, একটু অপেক্ষা করবেন, একটু অপেক্ষা করবেন। দেখুন লোডিং নিচ্ছে। তো লোডিং নেওয়ার পর এখন আপনার ওই নাম্বারে একটি ওয়ান টাইম একটি কোড পাসওয়ার্ড যাবে। তো ওই পাসওয়ার্ডটি আপনারা এখানে দিয়ে দিবেন, এই যে এখানে। তো এরকম ইন্টারফেস চলে আসার পর এখানে আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আপনার মোবাইলে একটা মেসেজ গেছে, দেখুন আমার অলরেডি উপরে চলে এসেছে, ওই দেখুন। তো এখন আমি এটা দিয়ে দেবো, দেখুন five double zero one seven nine. তো দেওয়ার পর এখন এখানে আপনারা সাবমিটে চাপ দিয়ে দিবেন। তো আমি সাবমিটে দেখুন ক্লিক করছি। তো ক্লিক হবে, একটু অপেক্ষা করবেন। তো দেখুন একটু অপেক্ষা করুন। তো দেখুন ভিউয়ার্স, টাকা কিন্তু অলরেডি চলে এসেছে। তো দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, আমি বিকাশের হোম পেজে চলে যাব। তো ব্যালেন্স চেক করে দেখাচ্ছি। তো দেখুন ব্যালেন্স কিন্তু চলে এসেছে। তো এখন আপনারা আমি দেখিয়ে দিচ্ছি ক্যাশব্যাকটা আপনার এসেছে নাকি। এই যে এখানে ইনবক্সে ক্লিক করে দিবেন। তো আমি ইনবক্সে চাপ দিয়ে দিলাম। তো চাপ দেওয়ার পরে এই পাশে দেখুন এই যে লেনদেন, এই লেনদেনে চাপ দিয়ে দিবেন। তো চাপ দেওয়ার পর ভিউয়ার্স দেখুন চমৎকারভাবে কিন্তু আমার পঞ্চাশ টাকা আমি ক্যাশব্যাক পেয়ে গেছি। এই দেখুন এই যে নয়শো নিরানব্বই নয়শো নিরানব্বই টাকা, আর উপরে দেখুন এই যে পঞ্চাশ টাকা কিন্তু ক্যাশব্যাক পেয়েছি। তো এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই কার্ড থেকে আপনারা বিকাশে অ্যাড করতে পারবেন। তো যে কোনো ভিডিও লাগলে আপনারা অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি ভিডিওটি দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ।